রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ায় ইস্ট ওয়েস্ট স্কুলের পাশের গলিতে আজ বৃহস্পতিবার চাপাতি ঠেকিয়ে এক তরুণীর কাছ থেকে স্বর্ণের চেইন ও ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নিয়েছে ছিনতাইকারীরা। রাজশাহীতে মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় হামলা ও মারধরের ঘটনায় মেয়ের বাবার মৃত্যু হয়েছে। নিহত ব্যক্তির লাশ রাস্তায় নিয়ে মানববন্ধন করেছেন এলাকাবাসী। নগরের পঁচিশ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের ব্যানারে আজ বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে নগরের তালাইমারি শহীদ মিনার এলাকায় সড়কে এই কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রাম নগরে ঝটিকা মিছিল করেছে যুবলীগ। একটি ব্যানার নিয়ে আজ বৃহস্পতিবার সকালে আট থেকে দশ জন এই মিছিল বের করেন। চট্টগ্রাম নগরের বহদ্দারহাট মোড় এলাকায় এই মিছিল করেন তারা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মালবাহী ট্রাকের চাপায় এক কৃষক নিহত হয়েছেন। তার নাম আব্দুল আলম। আজ বৃহস্পতিবার বেলা পৌনে এগারোটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।